চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশ দিয়েছে আদালত। বেলা বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় দেয়। দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন নির্বাচন কমিশনার সহ নয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এই মামলায় বিবাদী করা হয়েছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এম রেজাউল করিম চৌধুরী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা হাসানুজ্জামান, নির্বাচন কমিশনারের সচিব প্রধান নির্বাচন commissioner Abul Manjur M A Matin, Khokon Chowdhury, Mohammad Wahed Murad ও জান্নাতুল ইসলামকে। তাদের পক্ষে আদালতে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। দু হাজার একুশ সালের সাতাশে জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে তিন লাখ উনসত্তর হাজার দুশো আটচল্লিশ ভোট পেয়ে নৌকার প্রার্থী রেজাউল করিম চৌধুরী জয়লাভ করেন। ওই নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন বাউন্ন হাজার চারশো উননব্বই ভোট।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আজকে আমাকে আল্লাহ তাআলার অসীম রহমতে মাননীয় আদালত মেয়র হিসেবে ডিক্লেয়ার করেছে এবং আগের যে গেজেট রেজাল্ট করেন ওনাকে বাতিল ঘোষণা করা হয়েছে এবং নির্বাচন কমিশন সচিবকে আগামী দশ দিনের মধ্যে আমাকে দায়িত্ব দিয়ে চট্টগ্রামের মেয়রের সিটে আসীন হওয়ার জন্য ইনস্ট্রাকশন।
এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদুল, ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণার বিষয়ে বিস্তারিত জানাবেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন দুই হাজার একুশ সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের যে আওয়ামী লীগের যিনি মেয়র ছিলেন তাকে বাতিল ঘোষণা করে বিএনপির আহ্বায়ক ডক্টর বিএনপির বিএনপির প্রার্থী ডাক্তার সাদাত হোসেনকে একটু আগে আদালত তিনি মেয়র ঘোষণা করেছেন। এই বিষয়ে জানতে সরাসরি তার কাছে আসতে চাই, আজকে আদালত যে রায় দিয়েছে এই বিষয়ে আপনি কিছু বলতেন।
আজকের এ রায়ের মাধ্যমে Bangladesh এর যে গণতান্ত্রিক অধিকারের পথ রুদ্ধ ছিল, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না, আজকের এ রায়ের মাধ্যমে Bangladesh এর মানুষ মনে করছে বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে, আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে। এজন্য আমি আজকে Bangladesh এর এই অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ ওনার সমস্ত বডিতে যারা আছেন, আমি চট্টগ্রাম সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে এই আইনের শাসন প্রতিষ্ঠার জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আঠারো বছর ধরে যে দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের সমস্ত নেতাকর্মীদেরকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে সারা Bangladesh এর মানুষকে একটি যৌক্তিক আন্দোলনের দিকে যে ক্ষেত্র তৈরি করেছে এবং মানুষ আজকে যে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাচ্ছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চট্টগ্রামের আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল্লাহ আল নোমান, মীর মোহাম্মদ নাসির উদ্দিন সহ স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আইনজীবীবৃন্দ, সালাউদ্দিন আহমেদ সহ যারা আছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আসলে এই রায় ঘোষণার পর পর পুরো চট্টগ্রাম আদালত জুড়ে বিএনপি নেতাকর্মীরা কিন্তু আনন্দে উল্লাস করছে। এই মুহূর্তে আদালত আদালত চত্বরে হাজির বিএনপি নেতাকর্মী, তারা বলছেন আগামী দশ দিনের মধ্যে যাতে ওনাকে এই যে মেয়র পদে তাকে যাতে আপনার বসিয়ে দেওয়া হয়, তারা সেই আপনার প্রত্যাশা করছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।